পাঁচটা জিনিস বুঝিয়ে দিতে হবে। এক, তারপরও জীবন বুঝিয়ে দিতে হবে। দুই, তারপরও যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। তিন, তার সম্পত্তির আয় বুঝিয়ে দিতে হবে। চার, তার সম্পত্তির ব্যয় বুঝিয়ে দিতে হবে। পাঁচ, ইলেম অনুযায়ী কি আমল করেছে তা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না। নড়ার অনুমতিই নাই। আগে প্রশ্নের জবাব দাও, তারপরে নড়ার অনুমতি দিব। তো ওই দিন অবস্থাটা কিরকম হবে? এই জন্য জিবরাইল আমিন আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী আপনি যা মনে চাই তাই করেন, যা মনে চাই তাই মানে যেটা মনে চাই সেটাই করেন, ইচ্ছা করলে ভালোটাও করেন, ইচ্ছা করলে পাপও করেন, স্বাধীনতা আছে, আপনি করতে পারেন, অনুমতি আছে। কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমরা আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাই না, সাহাবীরা ঠিকই ভয় পেয়েছিল। আপনার সামনে আমি মুসান্নাফ ইবনে আবি শাইবার একটা হাদিস অনুবাদ করে শোনাচ্ছি। মিশকাতের অনুবাদ আপনারা অনেকদিন শুনেছেন, আজকে মুসান্নাফ ইবনে আবি শাইবার অনুবাদ শুনে দেখেন। মাইজ বিন মালিক তিনি বলেন, একদিন আমি আমি জিনা করে ফেলেছিলাম, আমার অনুতপ্ত হলো, তাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পবিত্র হবার জন্য চলে গেলাম। তাই আমি জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। আমি চলে গেলাম, কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। আমি চলে গেলাম, কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? যাও আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। আমি চলে গেলাম, কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন, আমাকে আর কিছু বললেন না, সাহাবীদেরকে দিকে ইঙ্গিত করে বললেন, এই সাহাবীরা, জি মাইজ বিন মালিক কি পাগল নাকি? আমি ওকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আর বারবার আমাকে বলছে পবিত্র করে, তো ও কি পাগল যে আমার কথা বোঝে না? সাহাবীরা বললেন, আল্লাহর নবী ও পাগল নয়। ও তাহলে মদ পান করেছে তাই না, যে বিবেক হারিয়ে গেছে তাই আমার কথা বুঝতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী উঠে দাঁড়ালেন, মুখটাকে নাকের সাথে লাগিয়ে দিয়ে বললেন, আল্লাহর নবী মদ পান করে নাই, তাহলে মদও পান করে নাই, তাহলে নেশাদার দ্রব্য পান করে নাই, তাহলে পাগলও নয়, আমার কথা বোঝে না কেন? আচ্ছা বলো কি করেছো? মাইজ বিন মালিক বললেন, আল্লাহর নবী মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, আমি জিনা করেছি, আমি অনুতপ্ত হয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বললেন, আহ ইস, কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে।
আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে। তুমি আমাকে জানিয়ে দিলে কতই না ভালো হতো, আমাকে যদি না জানাতে। এখন জানাজানি হয়ে গেছে, বিচার হবে। হে সাহাবীরা, জি মাইজ বিন মালিককে অর্ধ পর্যন্ত গারো পাথর মেরে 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 তাকে মেরে ফেলে দাও, সে যেন আর বাঁচতে না পারে। পাথর মেরে মেরে তাকে মেরে ফেলে দেওয়া হলো। সাহাবীদের গায়ে রক্ত লেগে গেল, তাই সাহাবীরা অভিশাপ করা শুরু করে দিল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সাহাবীরা শোনো, মাইজ বিন মালিক আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল, এই কারণে মাইজ বিন মালিক যেই তওবা করেছে, এই তওবা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, পৃথিবীর কোনো মানুষের তওবা লাগবে না। মায়েজের এক তওবাতে পৃথিবীর সমস্ত মানুষেরা মুক্তি পেয়ে যাবে। কি বলো এটা মায়েজের তওবা? মায়েজ বিন মালিক আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল। আর মিশকাতে আছে সত্তর জন পাপিষ্ঠ যদি ক্ষমা চায় তাও তাদেরকে মাফ করে দেওয়া হবে। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, মায়েজ বিন মালিক আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, তাই সে চায় আমি কিভাবে এই জিনার গোনা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, অতএব দুনিয়ায় আমার জীবন চলে যাক, কিন্তু যেন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে না হয়। অতএব আপনাকে সতর্ক করছি, সাবধান করছি, পাপ করার ক্ষেত্রে সতর্ক থাকেন, আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। জিবরাইল আমিন বলেন, আল্লাহর নবী উপদেশ এখনো শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল। আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে না তাদের কোনো সম্মান নেই। কেউ যদি সম্মান চায় তাহলে তাকে রাতে সালাত আদায় করতে হবে, তাকে তাহাজ্জুদ পড়তে হবে। কেউ যদি রাতের সালাত আদায় না করে, তাহাজ্জুদ না পড়ে, তার কোনো সম্মান নেই। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস। আর আপনি কি জানেন মুমিনের ইজ্জত কিসে? মুমিনের ইজ্জত হলো মানুষের কাছে না চাওয়ার মধ্যে। তারা মানুষের কাছে চায় না, কোনো বাবার কাছে চায় না, কোনো দরগার কাছে চায় না, কোনো পীরের কাছে চায় না, কোনো খানকার কাছে চায় না, কোনো খাম্বার কাছে চায় না, কোনো গাছের কাছে চায় না। যদি চাইতে হয় একমাত্র আল্লাহর কাছে চায়। অতএব যে ব্যক্তি আল্লাহর কাছে চায় তার ইজ্জত আছে। জুতার ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহকে বলে আল্লাহ জুতার ফিতার ব্যবস্থা করে দাও, এরপরে খুঁজতে থাকে। কিছু হারিয়ে গেছে, আল্লাহকে বলে আল্লাহ তুমি পেয়ে দাও, এরপরে খুঁজতে থাকে। প্রথমে আল্লাহর কাছে চায়, তার ইজ্জত আছে। আর যে রাতে সালাত আদায় করে তার সম্মান আছে। পাঁচটা কথা মনে রাখবেন। এক, যতদিন খুশি আপনি জীবনযাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি আপনি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। তিন, যেই কাজ মনে চায় ওইটা করেন। ইচ্ছা করলে নেকির কাজ করতে পারেন, ইচ্ছা করলে পাপের কাজ করতে পারেন, স্বাধীনতা আছে। কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আপনি প্রতিফল পাবেন। চার, আপনি যদি সম্মান চান তাহলে রাতে সালাত আদায় করবেন। পাঁচ, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এই হাদিসটা শুআবুল ঈমান দশ হাজার আটান্ন নম্বরে এসেছে, কানজুল উম্মাল একুশ হাজার তিনশো আটাশি নম্বরে এসেছে, মুস্তাদরিক হাকিম সাত হাজার নয়শো একুশ নম্বরে এসেছে, সিলসিলাহে সহিহা আটশো একত্রিশ নম্বরে এসেছে। আলবানী রহিমাহুল্লাহ তিনি এই হাদিসকে সহি বলেছেন, ইমাম হাকিম রহিমাহুল্লাহ তিনিও এই হাদিসকে সহি বলেছেন। আমি আপনাদের সামনে অনুবাদ করলাম, যাকে সালাফরা বলতেন জিবরাইলের নসিহাত। আজকের আলোচনার তৃতীয় হাদিস, এই হাদিসটাও একটা আশ্চর্যজনক হাদিস, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কোনো হাদিসের মধ্যে ইঙ্গিত করে ডাকেননি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময়ের ব্যবধানের কারণে তৃতীয় হাদিসটা আমি স্কিপ করলাম, যদি আমার সময় থেকে থাকে, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আবার অনুবাদ করব। একটা জরুরি কথা আপনাদেরকে বলা আমি প্রয়োজন মনে করছি, এই কথাটা আমি সবাইকে বলি, অধিকাংশ জায়গায় আমি বলি। কেন? আমি চাই পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই আমলটা করুক, এই আমলটা যেন তারা, এই আমল থেকে যেন তারা দূরে না থাকে, এই ইবাদতটা করুক। সেই ইবাদতটার নাম হলো সালাত। তারা যেন সালাত আদায় করে, নামাজ আদায় করে, ঠিক না? কি আদায় করতে হবে? সালাত, নামাজ। আচ্ছা, আপনারা কি মনে করেন যারা নামাজ পড়ে না, যারা সালাত আদায় করে না, ওরা মুসলমান না কাফের? আসলেই তা বিশ্বাস করেন? কিন্তু বিশ্বাস হয়, কিন্তু ওই রকম কার্যকলাপ আমরা তাদের সাথে করি না। আপনি যদি কোরআনুল কারীমে যান, সূরা তওবার পাঁচ নম্বর আয়াত, সূরা তওবার এগারো নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে উল্লেখ করেছেন, যারা সালাত আদায় করে ওরা তোমাদের দ্বীনি ভাই, আর যারা সালাত আদায় করে না ওরা তোমাদের দ্বীনি ভাই নয়। হাদিসের মধ্যে যদি যান, একুশটা হাদিস আছে এ ব্যাপারে, তবে সময়ের ব্যবধানে মূল চারটা হাদিস আপনার সামনে অনুবাদ করে জানাচ্ছি। একটা হাদিস মুসলিমের বিরাশি নম্বরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একজন ব্যক্তি, একজন কাফের, একজন মুশরিক, এদের মধ্যে পার্থক্য নামাজ। যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি কাফের, যেই ব্যক্তি সালাত আদায় করে না ওই ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি সালাত আদায় করে ওই ব্যক্তি ইমানদার, ওই ব্যক্তি হলো মুমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিসে বলেন, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। নিশ্চয় একজন ইমানদার আর একজন কাফের, এদের মধ্যে পার্থক্য নামাজ, সালাত। যারা সালাত আদায় করে না তারা কাফের, যারা সালাত আদায় করে তারা ইমানদার। তিরমিজি দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য নামাজ। আমরা যারা ইমানদার তারা নামাজ আদায় করি, তারা যারা কাফের তারা নামাজ আদায় করে না। ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদি ওয়াশ শিরকি ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একজন বান্দা আর একজন মুশরিক, এদের মধ্যে পার্থক্য নামাজ, পার্থক্য সালাত। যেই ব্যক্তি সালাত ছেড়ে দিল, নামাজ ছেড়ে দিল, ওই ব্যক্তি শিরিক করলো। বলেন তো হাদিসের বাচ্চা, আমরা শিরিক করি না, কিন্তু নামাজ ত্যাগ করে, আরে নামাজ আদায় না করা, সালাত আদায় না করা, এটাও এক প্রকারের শিরক। কে বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিস আপনি খুলে দেখেন। তাহলে রসুলের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সালাত আদায় করে না তারা মুসলমান নয়। পরবর্তী প্রজন্ম সাহাবীরা তারা ফতোয়া দিচ্ছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকা সালাহ ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না তাদের কোনো দিন নেই, তাদের কোনো ধর্ম নেই। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না এরা কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা ঈমান লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। সালাত আদায় যে করে না, নামাজ আদায় যে করে না, তার ইসলামে কোনো জায়গা নেই, সেই ইসলাম থেকে পরিষ্কার মুক্ত। তো সাহাবীদের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সালাত আদায় করে না তারা মুসলমান নয়। পরবর্তী প্রজন্ম তাবি আব্দুল্লাহ বিন শাকিক তিনি সাহাবীদের ইজমা বর্ণনা করছেন। তিনি বলেন, কানা সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র নামাজ ছাড়া। কেউ যদি সালাত ছেড়ে দিত, কেউ যদি নামাজ ছেড়ে দিত, তাহলে তাদেরকে কাফের মনে করা হতো। তিরমিজি দুই হাজার ছয়শো বাইশ নম্বর হাদিস। তার মানে রাসূলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া, তাবিদের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সালাত আদায় করে না তারা মুসলমান নয়। আর যারা মুসলমান নয়, যারা সালাত আদায় না করার কারণে কাফের হয়, তাদের জন্য কিছু বিধান বর্ণিত হয়েছে। এক, যে সালাত আদায় করে না সে যদি তার মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না। বলেন তো কি হবে না? বিয়ে হবে না, মেয়েকে বিয়ে দিতে পারবে না। কেন? বাপ নামাজ পড়ে না, তাই মেয়েকে বিয়ে দিতে পারবে না, অনুমতি নাই। দুই, একটা ছেলে সালাত আদায় করে না, একটা ছেলে সালাত আদায় করে না, ওই ছেলের সাথে মেয়ে নামাজি, ওই মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। কেন বিয়ে দেওয়া যাবে না? কারণ বেনামাজি ছেলের সাথে বিয়ে দিলে বিয়ে হয় না।
তাহলে আপনি যে বলবেন কত তো বেনামাজির বিয়ে দিচ্ছে, এগুলো জিনার দরজা খুলে দিচ্ছে, বিয়ে দিচ্ছে না, বিয়ে হচ্ছে না, বিয়ে তো হয় না, কেমনে বিয়ে হতে পারে? মুসলিম মুসলিমের সাথে বিয়ে হয়, কাফেরের সাথে কোনো মুসলমানের বিয়ে হয় না, কোনো কাফেরের সাথে মুসলিমের বিয়ে হয় না, মুসলিমের সাথে কোনো কাফেরের বিয়ে হয় না। যে ব্যক্তি সালাত আদায় করে না তার সাথে কোনোদিন মেয়ে বিয়ে দিলে বিয়ে হবে না। এখন মানুষ আর নামাজি ছেলে খোঁজে না, খালি খোঁজে কার চাকরির বেতন কত বেশি, তাই না? আর খোঁজে সরকারি চাকরি। তুই নামাজ পড়ার না পড় এটা দেখার বিষয় না, তোর টাকা আছে কিনা। আমাকে মাঝে মধ্যে অনেকে বলে, হুজুর ভালো ছেলে কোথায় পাওয়া যায়? আমি বলি ইউনিভার্সিটিতে ভালো ছেলে পাওয়া যায় না, বিভিন্ন প্রতিষ্ঠানে ভালো ছেলে পাওয়া যায় না, বিভিন্ন কাজ করে ওই মধ্যে এত ভালো ছেলে পাওয়া যায় না, ব্যবসা করে তাই ভালো, এরকম ভালো ছেলে পাওয়া যায় না। আপনি যদি ভালো ছেলে পেতে চান তাহলে সকালবেলা মসজিদে যাবেন, মসজিদে গিয়ে দেখবেন যেই ছেলেটা জামাতের সাথে সালাত আদায় করে ওই ছেলেটাই ভালো। কেন? ও ভালো থেকে জামাতের সাথে সালাত আদায় করে। ও যদি ভালো না হতো সালাত আদায় করতো না। ওই সত্যিকারের ভালো। ও এক ওয়াক্ত আপনার মেয়েকে না খেয়ে রাখতে পারে, ও এক ওয়াক্ত একদিন অথবা কয়েকদিনের জন্য কাপড় দিতে পারে না, এরকম ঘটনা ঘটতে পারে, কিন্তু ওই ছেলে আপনার মেয়ের উপরে কোনোদিন অত্যাচার করবে না। কেন? আর কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় আর দিলের মধ্যে আছে। তাই বেনামাজির সাথে কখনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির সাথে বিয়ে দিলে বিয়ে হবে না। অতএব সতর্ক সাবধান হতে হবে। আবার বেনামাজি মেয়েকেও বিয়ে করা যাবে না, বেনামাজি মেয়েকে বিয়ে করলেও বিয়ে হবে না। এর দ্বারা সালাফরা একটা ফতোয়া দিয়েছেন, স্বামী সালাত আদায় করে, একজনের বিয়ে হয়ে গেল, দুইজনের সালাত আদায় করেছিল, এই কারণে তাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু দুজনের মধ্যে একজন নামাজ আদায় করা ছেড়ে দিয়েছে, আর একজন নামাজ আদায় করে।